সম্পাদক পদে ডিপজলের দায়িত্ব পালন ঠেকালেন নিপুণ। Bangladesh এর চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ডিপজলকে বিজয়ী ঘোষণার ফল স্থগিত করেছেন হাইকোর্ট। সেই সঙ্গে অনিয়মের ঘটনা তদন্তের পাশাপাশি রুল জারি করেছেন আদালত। এক রিটের শুনানি শেষে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ রুলসহ এই আদেশ দেন। আদালতে নিপুণের পক্ষে শুনানি জারি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক। ১৯ এপ্রিল Bangladesh এর চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২০২৬ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন নিপুণ ও মাহমুদ কলি প্যানেলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে মিশা ডিপজল প্যানেল। ভোটগ্রহণ শেষে ২০শে এপ্রিল সকালে ফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলে সভাপতি পদে মিশা সওদাগর ২৬৫ ভোট পেয়ে নির্বাচিত হন। আর ১৭০ ভোট পান তার প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী মাহমুদ কলি। অন্যদিকে মাত্র ১৬ ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে মনোয়ারা হোসেন ডিপজলের কাছে পরাজিত হয়েছিলেন নিপুণ আক্তার। যেখানে ডিপজল পান ২২৫ ভোট আর নিপুণ আক্তার পান ২০৯ ভোট। ভোটের ফল ঘোষণার পর নিপুণ, ডিপজল ও মিশাকে ফুলের মালা পরিয়ে দিয়ে পরে নিপুণ এ বিষয়ে রিট করেন।